নমস্কার বন্ধুরা, আমি স্বর্ণালী, মাইন্ড বাটারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। মন মেজাজ সত্যি ভালো নেই বুঝতে পারছি, কারণ যা দিন দেখতে হচ্ছে আমাদের প্রতিদিন, আমরা সারাক্ষণ শুধু নিউজ চ্যানেল, আমি তো সারাক্ষণ নিউজ চ্যানেল মানে ইউটিউবের কোনো নিউজ চ্যানেল, কোনো ডিটেলস, এগুলোই শুধু যাচ্ছি আর ওয়েট করছি যে যাতে শাস্তির, মানে যারা অন্যায় করেছে তারা যেন শাস্তি পায়, কঠোরতম যেন শাস্তি হয় তাদের, এবং আমাদের যে ছোট বোন সে যেন বিচার পায়, তার সাথে এই যে এই অন্যায় যে হয়েছে এটার যেন একটা সুবিচার হয়। সেই আশায় আশায় রোজ আমি সারাদিন নিউজ চ্যানেলের দিকেই তাকিয়ে থাকি। তো যাই হোক, দৈনন্দিন জীবন তো আর বন্ধ থাকে না। তো সামনেই হলো রাখি, আর আজ হলো রাখী পূর্ণিমা, সোমবার উনিশে আগস্ট। তো আমাদের যেহেতু বুঝতেই পারছো সোমবার মানে উইকডেজে তো রাখি করাটা খুবই সম্ভব নয়, সবাই আমরা ব্যস্ত, অফিস স্কুল, এত বড় একটা লং উইকেন্ডের পরে সবাই আজ থেকে খুব ব্যস্ত আমরা সকাল থেকে। তো আমাদের উইকেন্ডে আমরা একটা ছোটোখাটো রাখি অনুষ্ঠান পালন করেছিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের ঘরে এসছে আহান, অবিশ্বরার ছোট্টবেলাকার বন্ধু, ছোট ভাইয়ের মতো, এবং ওরা এখন একটা রাখি একটা বাঁধছে হাতে, খুবই ভালো লাগছে দেখে। আমারও ছোটবেলার রাখির কথা মনে পড়ে যাচ্ছে। আমার ভাই যেহেতু দূরে থাকে, তো সবসময় আসা যাওয়া হয় না, অনেক বছর হয়ে গেছে সামনাসামনি রাখি পূর্ণিমায় থাকা হয়নি বা রাখি বাঁধাও হয়নি। আর আমাদের যেরকম ভাইফোঁটাও হয় সেটা তো আমি পার্টিসিপেট করতে পারিনি, সেটা সত্যি খুব মিস করি আমি। দেখা যাক ভবিষ্যতে কোনো সময় যদি এই সময় যাওয়া যেতে পারে বা ও যদি আসতে পারে। তো যাই হোক, বাচ্চাদের মধ্যে আনন্দটাকে ছড়িয়ে দেওয়া এবং ওদের এই কালচারগুলো জানা যে রাখি বন্ধন কাকে বলে, কি এর মাহাত্ম্য, ভাই বোনের যে একটা অটুট বন্ধন, একটা যে ভালোবাসা, সেটা যেন সবসময় চিরস্থায়ী থাকে। এবং আমি মানে এটাই প্রার্থনা করব যে আমাদের দেশের যত ভাইরা আছে তারা যেন তাদের ছোট বোন হোক, বড় দিদি হোক, সবাইকে যেন প্রোটেক্ট করে রাখতে পারে। কারণ দেশের যা অবস্থা এবং মানে কোনোভাবেই পাল্টাচ্ছে না, সেটা যেন এরকম না হয় আর, সেই প্রার্থনাতেই রইলাম। তো চলো তাহলে আজকের ব্লগটা খুবই ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো আজকের রাখি স্পেশাল ব্লগ।
তো আমরা একটা ছোট্ট অনুষ্ঠান করলাম এখন, বেশ ভালো লাগলো সন্ধেবেলায়। আজকে শনিবার সন্ধেবেলা, আর একটু পিৎজা, একটু কেক, নোনতা মিষ্টি সব মিলিয়ে বেশ ভালো কাটলো সন্ধেটা। তো চলো এখন ওদের তাড়াতাড়ি খেতে দিয়ে দিই। Good morning. তো আজকে হলো রোববার, আর রোববার সকাল সকাল এখন প্রায় বাজে পৌনে আটটা। আমার কাজের মেয়েও চলে এসছে, ও কাজ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ সকালটা কি ঝলমলে, শরৎকালের রোদ্দুর মনে হচ্ছে না? আমার তো একদম শরৎকালের কথা মনে হচ্ছে, সেই প্যাঁচা প্যাঁচা তুলোর মতো আকাশ আর চারিদিকে রোদ একদম ঝলমল করছে, কি না ভালো লাগছে। আর তো আজকে একটা প্ল্যানিং আছে যে আজ আমরা যাচ্ছি, এখন আমরা পুরো রেডি, আর আমরা এখনই বেরিয়ে পড়বো হোয়াইট ফিল্ডের উদ্দেশ্যে। সো ব্যাঙ্গালোরে জানোই হোয়াইট ফিল্ড, আর আমার বাড়ি থেকে এটা প্রায় কুড়ি কিলোমিটার, তো মোটামুটি এক ঘন্টা তো লাগবেই এই মুহূর্তে সকাল আটটার সময়। আর আজকে আমরা যাচ্ছি আমার ননদের বাড়ি রাখি সেলিব্রেশন করতে। তো যেমনটা বললাম আগে যে মানডে তো মানে খুবই ডিফিকাল্ট হয়ে যাবে, অফিস করে আবার রাতে যদি যাই, আবার ফেরা, আবার পরের দিন স্কুল ভোর পাঁচটায় ওটা, তো খুবই হেকটিক শিডিউল হয়ে যায়। ওই জন্য আমরা ঠিক করেছি যে আমরা আজকেই অফিসিয়ালি পালন করে নিই রাখিটা। আর ওখানেও পোস্ত আছে, ননদ আছে, আমার শাশুড়ি মা আছে, তো সবার সাথে আলাপও করিয়ে দিই আর একবার যারা আমার চ্যানেলে নতুন। তো চলো তাহলে, এই যে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি দেখতে পাচ্ছ, তো চলো তাড়াতাড়ি পৌঁছে যাই।
তো আমরা পৌঁছে গেছি, এই যে মেন গেট দিয়ে ঢুকছি। আর এখন প্রায় বাজে নটা পনেরো মতো। তো আজকে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ রোববারের সকাল ভার্তুর দিয়ে আসা মানে একটা বিগ পানিশমেন্ট। কিন্তু সকাল সকাল যেহেতু এসেছি ওই জন্য এখনও হাট বাজারটা বসেনি। ভার্তুরে সকালবেলা রোববারে বড় হাট বাজার বসে, তো ওইটা ঠিক দশটা থেকে বসবে, তারপরে আর কি ওখান দিয়ে আর কি মানে প্রচণ্ড ট্রাফিক হয়ে যাবে। তো ওই জন্য আমরা ঠিক টার্গেট করেছিলাম সকাল সকাল আসবো। তো চলো তাহলে আজকে তাড়াতাড়ি চলেও এসেছি, তো চলো যাওয়া যাক ভেতরে। তো এসেই দেখছি গরম গরম ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। আর এখানে বানানো হয়েছে আজকে ডালপুরি আর আলুর সবজি। ডালপুরিগুলো দেখে বেশ লোভনীয় লাগছে, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে গরম গরম। আর এইখানে তোমাদের একটুখানি আমি দেখাই এই জায়গাটা, আমার বেশ ভালো লাগে এই ভিউটা। এই হলো এটা ব্যালকনি, আর এর পিছনে দেখতে পাচ্ছ ওকরিজ ইন্টারন্যাশনাল স্কুল। আর এখান থেকে পুরো মানে দেখা যায় বাচ্চাদের কিছু হলে স্পোর্টস বগেরা কিছু হলে তো বেশ মজাদার, দেখছো প্রতিটা ফিল্ড সবকিছু দেখা যায়। আর এখানে হচ্ছে তোমাদের দেখা, এটা হলো dining hall, dining cum drawing, পুরো রানিং একদম লম্বা মতো, প্রায় ক্রিকেটই খেলা যেতে পারে এখানে। আর এখানে বেশ সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে হলো একটা বেডরুম, এখানে একটা অ্যাটাচ বাথরুমও আছে। আর এই দেখো ত্র্যাক্স মানে পোস্ত, আমার ননদের ছেলে, ওর কিছু খেলাধুলার জিনিস বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে ও। আর চলো ভেতরটা দেখাই তোমাদের। এদিকে হচ্ছে আর একটা রুম, আর ওই দিকে হচ্ছে আর একটা রুম। আর এখানে দেখো এরা সবাই বসে বসে কি আর করবে, টিভি দেখছে, নইলে খেলাধুলো করছে, অ্যাজ ইউজুয়াল শুরু হয়ে গেছে। আর এইখানে হলো আর একটা রুম, আর এখানেও দেখতে পাচ্ছ এখানে ঠাকুর আছে এবং খুব সুন্দর করে সাজানো। আর এই যে দেখতে পাচ্ছ আমি খেতে বসে গেছি, কারণ খুব জোরে খিদে পেয়ে গেছিলো, আর গরম গরম না খেলে এগুলো ঠান্ডা ঠিক ভালোও লাগে না। আর ভেতরে স্টাফিংটা খুবই সুন্দর এবং সুস্বাদু হয়েছে, আর এই তরকারিটাও বেশ একটু নর্থ ইন্ডিয়ান স্টাইলে বানানো হয়েছে, তো খুবই ভালো লাগছে।
এই খাইতাছস? কি খাইতাছস? আমাকে খাইতাছস? আমাকে খাইতাছস? আমাকে না খাইয়া এটা খাইলো, আমাকে খাইতে লাগতো না। আমাকে।
তো দেখতেই পাচ্ছ এখানে নাতি নাতনির সাথে ঠাকুমা আর দিদার সাথে হচ্ছে ঝগড়া, আর আমি সাথে নিচ্ছি গরম গরম চা, মা আমাকে বানিয়ে এনে দিল। আর দেখছি সাথে সাথে আমি খাতরোকে খিলাড়ি, মানে নিউজ দেখতে দেখতে মাথাটা যে একদম খারাপ হয়ে যাচ্ছে, সেজন্যে আমি ভাবলাম আরো খারাপ করার জন্যে খাতরোকে খিলাড়ি দেখি।
তো কিছুক্ষণ পরে আমরা সবাই চান টান করে নিয়েছি এবং সুন্দর করে সেজে নিয়েছি। আর এই হলো বেবিদের রাখি, দুটো পোস্তর রাখি, দুটো দিদিভাইয়ের রাখি, এবং দিদিভাই আর পোস্ত একদম সুন্দর করে সেজে গুজে হলুদ পরি হয়ে বসে আছে, দেখতে পাচ্ছ কি কিউট লাগছে দুজনকে। আর এখনই হবে আমাদের রাখি বাঁধার নিয়ম কানুন, তো চলো তাহলে দেখতে থাকি।
দাঁড়াও।
দিদি পড়াবে না।
ভিডিও লিগা।
হুম।
হুম।
দাও কুটু ভাইকে দাও।
এই নাও, হ্যাপি রাখি, হ্যাপি রাখি। ধরো তো আগে।
আচ্ছা
এখন দিবাইকে তুমি দাও, এখন তুমি দিবাইকে দাও, তোমারটা টেবিলে রাখো।
Thank you.
হ্যাঁ,
এখন তুমি দিবাইকে দাও, বলো happy Rakhi.
Happy Rakhi, thank you.
দাও, এখন কেউ খুলবে না এখন।
Wow, এখন কেউ খুলবে না কিন্তু, ওকে? যে যার ঘরে রেখে দাও, যাও যাও।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও, যাও তোমারটা তোমার।
তো দেখতেই পেলে আমাদের রাখির অনুষ্ঠান খুব সুন্দর করে হলো এবং বাচ্চারাও খুব খুশি। আর এখন আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। আর এখানে আজকে তিতলি অর্ডার দিয়েছিল একটা ক্লাউড কিচেন থেকে, ওদের পাশেই, একদম হোমমেড চিকেন বিরিয়ানি আর সাথে চিকেন চাপ। তো বেশ ভালো মনে হচ্ছে, গন্ধটা তো বেশ সুস্বাদু। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর পার্সেল করে দিয়েছে। আর তো চলো তাহলে খাওয়া শুরু করি। এই লোভনীয় গন্ধ তো আর বেশিক্ষণ নেওয়া যাচ্ছে না, কারণ একদম বাঙালি বিরিয়ানির গন্ধ, বাঙালি চিকেন চাপের গন্ধ, তো বেশ ভালো। আমি ডিটেলসটা কারো যদি লাগে আমাকে মেসেজ করো, কমেন্ট। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, আর এখন বাজে সাড়ে তিনটে দুপুর। আর দেখতে পাচ্ছ অবিশ্বরা কি করছে, হ্যাঁ মেহেন্দি পড়ছে। তো এই অ্যারেঞ্জমেন্টটা আমার ননদ অ্যারেঞ্জ করেছিল, অনেকদিন ধরেও বলছিল একটু মেহেন্দি পরবে কিনা, তো আমিও বেশ এক্সাইটেড ছিলাম। বেশ অনেক বছর পরেও কেউ মেহেন্দি লাগিয়ে দেবে দুহাত ভরে একদম সুন্দর আঁকাতে, তো সেটা একটা আলাদাই আনন্দ না। তো ওই জন্যে আমিও লাইন দিয়েছি, এবার অবিশ্বরার পরে আমিও বসবো। আর এইগুলো সেই সেই কলেজ লাইফে আমার ফ্রেন্ড, ধরো রুমমেটসরা, ফ্রেন্ডসরা অথবা জুনিয়র্সরা অনেক সময় করে দিত। মেনলি যারা নন বেঙ্গলি তারা অপূর্ব আঁকে, মনে হয় যেন হাতে একটা কেউ প্রিন্ট করে দিয়ে গেছে। নিজেরা তো করতেই থাকি টুকটাক, কিন্তু ওই তেরা বেকার থেকে এরম সুন্দর করে আঁকলে তো বেশ আলাদাই ভালো লাগে। আর সামনে শ্রাবণ মাসও গেল বেশ, আর ফেস্টিভ্যাল টাইম রাখি, তো বেশ ভালো লাগছে। দেখো আমিও লাইন দিয়ে বসে পড়েছি, দুহাত ভরে মেহেন্দি আঁকবো আর জয় জগন্নাথ করে বসে থাকবো, তারপর শুকোবে, তারপরে যাব বাড়ি। কারণ ওদিকেও আবার দেরি হয়ে যাচ্ছে, কারণ ভার্তুরেতে প্রচুর লাইন পড়ে যাবে, ওখানে হাট বসে যাবে, তো তাড়াতাড়ি করে আমাদের আবার রওনাও দিতে হবে, কাল আবার স্কুল আছে। তো চলো দেখতে থাকি কেমন হলো ডিজাইনটা, তোমরা নিশ্চয়ই জানিও।
আর এদিকে অবস্থা দেখো, বৃষ্টি শুরু হয়ে গেছে। মেহেন্দি পড়তে পড়তে দেখি এখানে মুষলধারে বৃষ্টি, দেখতে পাচ্ছ পুরো সাদা হয়ে গেছে বৃষ্টিতে। একটু আগেই কিন্তু বেশ রোদ্দুর ছিল, হঠাৎ করে কি হলো, সেই ব্যাঙ্গালোরের ওয়েদার যেরকম বলে থাকি, হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ্দুর। তো চলো একটু পরে হয়তো থেমে যাবে, তারপর আমরা রওনা দেবো। তো এই দেখো আমার মেহেন্দি হয়ে গেছে, দুহাত ভরে একদম ফাইনাল লুক। কেমন হয়েছে ডিজাইনটা নিশ্চয়ই জানিও।
চলো এসো, চা বানাইতেছে মায়ে, এখন চা হইতেছে এখানে।
হ্যাঁ
তো চিনি বাড়ি করলো, চিনি নাকি? চিনি ও চিনি দিয়ে গেল।
হ্যাঁ চিনি চিনি, হ্যাঁ চিনি,
আর ওসব আর ইয়ে করে লাভ নেই, ঝামেলা, অত গিল্লা আজকে চিনি খাই।
হ্যাঁ চিনি খাইবি?
হ্যাঁ
হ্যাঁ খাইলা তুমি, কিচ্ছু হইতো না, একটু খাইলে কিচ্ছু হয় না।
দেওয়া যাবে।
তা আমি চাটা সাকিলাই,
থাকিলাম চা একটু স্থাপন চলে,
হুম তারা তো একটু চিনি দিলাই, আমারটা সাকিলাইছি।
চিনি দিয়ে করলো। এই পোস্ত কি হচ্ছে?
দিভাই এখন গেছে, চটি করে চলে গেছে।
কোথায়?
দিবাই আবার কেন গেল বাইরে
চটি পায়ে চলে গেছে? কেন গেছো দিভাই তুমি চটি পায়ে? কি হয়েছে পোস্ত? তুমি তুমি দিভাইকে বকা দাও, দিভাইকে বকা দাও, দিভাইকে বলো যাবে না তুমি এরকম চটি পরে। যাও ওখানে যাও, মামা কি করছে দেখে এসো যাও। আচ্ছা, তো একজনের মেহেন্দি পরানো শেষ হইলো, আরেকজনের শুরু হইলো।
অনেকদিন পরে মেহেন্দি পরেছি এরকম বিয়ের কনের মতো।
বাহ বাহ বাহ, অসাধারণ। এই যে আরেকজনও পড়ছে।
এই যে
তো এখানে ট্রেন চলছে, রাজধানী ট্রেন চলছে, আওয়াজ আর করছে। আর একজন এখানে বসে আছে লাগানোর জন্য, আর এখানে আর একজন আছে হলো দাদি দাদি। আর এখানে একজন মেহেন্দি পড়ছে। ওকে বলে কি আরেকজন বসে আছে,
আর এই যে এখানে এখানেও ক দাদি গ্লাস নিয়ে বসে আছে।
দাদি গ্লাস নিয়ে বসে আছে। আর আমাদের বলতেছে কি, আমরা আমি তোমাদের পায়ে গরম ছেনি লাগিয়ে দেবো। এখানে গাড়ি এখানে আছে না, সোনা। হ্যাঁ, তো এখন আমাদের ভিডিও হয়ে গেছে। তো টাটা।
তো দেখতে দেখতে সময় এসে গেছে এখন বাড়ি ফেরার পালা। আর এই দেখো বিকেলের দৃশ্যটা একবার দেখাই। একটু আগে তো সাদা হয়ে বৃষ্টি হচ্ছিল, এখন দেখো আবার রোদ্দুর উঠে গেছে। তো এটাই হলো ব্যাঙ্গালোরের ওয়েদার। আর এখানে সবারই একটু মনটা খারাপ, সারাটা দিন বেশ আনন্দ করলাম, মজা করলাম। আর এখন আমার ননদ তিতলি মেহেন্দি পরছে, ওর এখন মেহেন্দি পরার পালা। তো আমি তো পরে টোরে মেহেন্দি শুকিয়েও গেছে, একদম সব রেডি করে এখন চললাম বাড়ি। কি করা যাবে, আবার তো যে যার জীবনে ফিরতেই হবে। কাল থেকে আবার অফিস, স্কুল, আর দৈনন্দিন জীবন তো আছেই। তো বাচ্চাগুলোর মনগুলো একটু খারাপ হয়ে যায় সারাটা দিন এত খেলাধুলো করে ওরা। তো চলো তাহলে ওর ডিজাইনটাও একটু দেখিয়ে দিলাম তোমাদের। তো আশা করি আজকের ব্লগটা একটা বেশ মজার ব্লগ ছিল, তোমাদের সত্যি খুব ভালো লেগেছে হয়তো। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর কমেন্ট করতে একদম ভুলো না যে তোমরা কিভাবে তোমাদের রাখি সেলিব্রেট করলে। এবং যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, শুধু দেখলে তো চলবে না, সাবস্ক্রাইবও করতে হবে। তো চলো তাহলে আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে থাকবেন, আর মনে নেগেটিভিটি আনবেন না। জানি চারিদিক খুব নেগেটিভিটিতে ভরে গেছে, টিভি খুললেই ভালো লাগছে না। তো সবাই মনে একটা পজিটিভনেস নিয়ে চলুন, নিশ্চয়ই ভালো লাগবে। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগে।